আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ কীভাবে আগর কাঠ থেকে আতর বের করা হয়, সম্পূর্ণ প্রসেসিং আপনাদেরকে দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমে এই আগর কাঠগুলো এইভাবে আমরা দা দিয়ে ছোটো ছোটো করে কাটা হয়। এই কোচ যেগুলো আছে এগুলো এইভাবে ছোটো ছোটো করে কাটি। বেশিরভাগ আমরা পেরেক মারা আগর গাছ থেকে আতর বের করি। এই যে যেগুলো কাটা হয়েছে ওইগুলো পেরেকের কাঠ। কাটা সম্পূর্ণ হওয়ার পরে এরকম একটা ডেরামে আমরা ভিজিয়ে রাখি, 2 থেকে 2.5 মাস এইভাবে ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখার কারণ হলো এই যে কোষ যেগুলো আছে, কালো কালো যে কোষগুলো আছে যেগুলো থেকে আতর বের হয়, ওইগুলো নরম হওয়ার জন্য। ভিজানো সম্পূর্ণ হওয়ার পর 2-2.5 মাস পর এইরকম একটা ডেগে আমরা তুলি। ওই রকম ডেগে একটা ডেগে আমরা জাল দেই 10 দিন, আমরা একটানা 10 দিন 24 ঘন্টা জাল দেই। এইভাবে অবিরত আগুন জ্বলতে থাকে। এই যে দেখেন আগুন জ্বলতেছে। এইভাবে টানা 10 দিন 24 ঘন্টা আগুনে জাল হতে থাকে। এইরকম ডেগে জাল হয়। জাল এই যে একটা পাইপ দেখতেছেন এই উপর দিয়ে যাচ্ছে, ওই পাইপের মাধ্যমে বাষ্প হয়ে আতরগুলা এইরকম একটা বকবাতে পড়ে। এই যে দেখতেছেন এই পানির সাথে ওই আতরগুলা বকবাতে চলে আসে, এই বাষ্প হয়ে পানির সাথে। এই যে দেখতেছেন আতর পানির উপরে ভাসতেছে। এইরকম আতরগুলা বকবাতে আসার পর এইরকম পানির উপরে ভাসে। এই যে দেখেন এইরকম অল্প অল্প পানির সাথে আতরগুলা চলে আসে, এটাকে আমরা বকবা বলি। এই যে দেখতেছেন এই বকবা থেকে আবার একটা বালতিতে এই পানিগুলা যাইতেছে। এই যে দেখতেছেন বালতিতে এই পানিগুলা যাইতেছে। ওই বালতিতে এই তারপর ওই পানিগুলো আমরা একটা টোপ দিয়ে বালতি দিয়ে ওইগুলা তুলি। যেগুলা পানি এই বকবা থেকে বালতিতে আসে এইগুলো এইভাবে আমরা ধীরে ধীরে সবগুলা আমরা তুলি। ওই পানিগুলো আবার ওই ডেগের যে খাগ আছে এই খাগে আমরা এইভাবে আবার ঢেলে দিই, আবার ওই ডেগে ওইগুলা চলে যায়। এইভাবে যেগুলা পানি ওই বাষ্প হয়ে ওই বকবাতে চলে আসে, সাথে আতর আসে, ওইগুলো আবার ওই বালতিতে জমা হয়। এভাবে আবার ওই ডেগের ইয়েতে আবার ঢেলে দেয় ওইগুলা। তারপর 10 দিন জাল দেওয়ার পর আমরা আতরগুলা তুলি। এরকম হাত দিয়ে আমরা অল্প অল্প করে সব আতরগুলা তুলি। 10 দিন জাল দেওয়ার পর সব আতরগুলা এইভাবে আমরা সম্পূর্ণভাবে এইভাবে তুলি। ওই পানির উপরে যেগুলো দেখা যায় ওইগুলো এইভাবে ধীরে ধীরে আমরা সবগুলা তুলি। হাতগুলো ভালো করে সাবান দিয়ে ধুয়ে তারপর ওই আতরগুলো আমরা তুলি। একে একে সবগুলা যখন তুলে শেষ হয়ে যায় তারপর আমরা স্থগিত হয়ে যায়। তোলার পর ওইগুলা একটা বোতলে রাখি, রাখার পর ওইগুলা আমরা আবার ফিল্টার করি। এইরকম একটা ফিল্টার দিয়ে আমরা ফিল্টার করি। ওইগুলা ফিল্টার করা সম্পূর্ণ হওয়ার পর আমরা বোতলে ভরে তারপর ওইগুলা বাইরা দেশে এক্সপোর্ট করি। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কন্টিনিউ আমি আগর আতরের ভিডিও আপলোড করি আমার এই চ্যানেলে। তাই আপনাদের আগর আতর এরকম কোনো প্রোডাক্ট লাগলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কারো আগর গাছ বিক্রি করতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন।